নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এবং তার সাথে উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় কমলা থেকে হলুদ সতর্কবার্তা জারি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোনো কোনো জায়গায় কিন্তু 60 থেকে 70 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। তো কোথায় কোথায় থাকতে পারে তা কিন্তু জানিয়ে দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, এবং কোথায় কোথায় ভারী পরিমাণে বৃষ্টি হতে পারে তাও কিন্তু জানিয়ে দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাই কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা উত্তরবঙ্গের আপডেট পাচ্ছি। আর সকালবেলা এখানে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, তার সাথে কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে কিন্তু প্রায় 16 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি ধরনের কিন্তু বৃষ্টি থাকছে অনেক জায়গাতেই। এবং তাপমাত্রার পরিবর্তন কিন্তু আগামী 5 দিনে তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং এখানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা পাচ্ছি 12 তারিখ অবধি হলুদ সতর্কবার্তা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। এবং তবে আজকে কিন্তু বিভিন্ন জায়গাতে 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। উত্তরবঙ্গের প্রায় সব জেলার উপরেই কিন্তু একই পরিস্থিতি থাকবে এবং 12 তারিখ অবধি থাকবে এই পরিস্থিতি। এবং 13 তারিখ থেকে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং নেই। তো চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কী বলা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে বর্তমানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় এখানে কিন্তু 11 তারিখ অর্থাৎ আগামীকাল অবধি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারপরে থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কমে যাবে 12 তারিখ থেকে, এবং 13 তারিখ থেকে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ কমে যাবে। আমাদের উত্তর 24 পরগনাতে কিন্তু সবার আগে বৃষ্টির পরিমাণটা কমছে, যেটা বর্তমানে পাচ্ছি। এবং তারই সাথে কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টির পরিমাণ কমছে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু আগামী 5 দিনে তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং এরপরে যেটি বলা হচ্ছে এপাশে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুর, তার সাথে কলকাতা, তার সাথে কিন্তু পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং তারই সাথে কিন্তু পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলির ওপর কিন্তু কমলা সতর্কবার্তা থাকবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির এবং কালবৈশাখী ঝড় থাকতে পারে। 50 থেকে 60 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটাও কিন্তু থাকতে পারে। এবং বাদবাকি যে জায়গাগুলি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের, সেই সব জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এবং তার সাথে 40 থেকে 50 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকবে, ঝড় হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তার সাথে কিন্তু হলুদ সতর্কবার্তা এই জায়গাগুলিতে থাকছে। এবং এখানে কিন্তু আমরা পাচ্ছি 12 তারিখ অবধিও একই পরিস্থিতি এখানে কিন্তু জারি থাকছে। এবং 13 তারিখ থেকে কিন্তু আমাদের উত্তর 24 পরগনায় তেমন কোনো সতর্কবার্তা জারি নেই, তবে অন্যান্য জায়গাগুলিতে থাকছে কিন্তু মোটামুটি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় থাকছে এবং তারই সাথে হাওড়া, কলকাতা এবং হুগলি, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে কিন্তু 13 তারিখ থেকে তেমন কোনো বড় ওয়ার্নিং থাকছে না, সতর্কবার্তা থাকছে না। তবে 12 তারিখের দিকটাতে কিন্তু হুগলি, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের দিকটাতেও সতর্কবার্তা থাকছে না। এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুরেও থাকছে সতর্কবার্তা, প্রায় এখানে 16 তারিখ অবধি থাকছে, সরি 14 তারিখ অবধি থাকছে। এবং তারই সাথে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে, পশ্চিম বর্ধমানের দিকেও থাকছে। তবে মাঝে কিন্তু একদিন যেটা আমরা লক্ষ্য করতে পারছি 12 তারিখের দিকে কিন্তু থাকছে না। এবং তারই সাথে বীরভূম, মুর্শিদাবাদেও কিন্তু 12 তারিখ কোনো সতর্কবার্তা নেই এবং তারই সাথে কিন্তু 13-14তেও তেমন কোনো সতর্কবার্তা নেই এবং নদিয়ার দিকে কিন্তু 13-14তেও তেমন কোনো সতর্কবার্তা নেই। তো বর্তমানে আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। চলে আসবো ফোরকাস্ট ম্যাপে, দেখে নেবো কী বলা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে আসছি ফোরকাস্ট ম্যাপে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি, আজ 10 তারিখ কিন্তু আমাদের উত্তরবঙ্গের সব জায়গাতেই কিন্তু ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকছে, যেটা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তার সাথে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলিতে থাকছে। এবং বাদবাকি জায়গাগুলিতে অর্থাৎ মুর্শিদাবাদ এবং বীরভূম, তার সাথে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া এবং হুগলি, তার সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই জায়গাগুলিতে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তারই সাথে কিন্তু আমরা আগামীকাল যেটা পাচ্ছি, আমাদের পশ্চিমবঙ্গের সব জেলাতেই কিন্তু ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা থাকছে, যতগুলি জেলা রয়েছে সব জেলাতেই। এবং তারই সাথে কিন্তু 12 তারিখের দিকেও আমরা পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু ফেয়ারলি স্প্রেড রেনফল হবে, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ তখনও থাকবে মোটামুটি। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু স্ক্যাটার্ড রেনফলে প্রবেশ করবে, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাবে, যেটা 12 তারিখ থেকে ঘটবে। এবং তারই সাথে 13 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিটা থাকবে, তখন কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে। এবং এখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত, কোনো কোনো জায়গায় কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এবং তারই সাথে কিন্তু 14 তারিখ থেকে 15 তারিখ অবধি যেটা আমরা পাচ্ছি এপাশে আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে, তবে কিন্তু মালদার দিকটাতে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং তারই সাথে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই কিন্তু দেখা যাচ্ছে যে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এবং এখানে ওয়ার্নিং কিন্তু আমরা যেটা পাচ্ছি 10 তারিখের দিকে যেটা ওয়ার্নিং বলা হচ্ছে, এখানে কিন্তু আমাদের উত্তরবঙ্গের সব জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তারই সাথে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে কিন্তু সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে এবং তার সাথে কালবৈশাখী ঝড় থাকবে। কোনো কোনো জায়গায় কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে থাকবে এবং কোনো কোনো জায়গায় কিন্তু বলা হচ্ছে যে 40 থেকে 50 কিলোমিটার বেগে থাকবে। এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের উত্তর 24 পরগনার দিকটাতে লক্ষ্য করা যাচ্ছে এবং তার সাথে দক্ষিণ 24 পরগনার দিকটাতে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে পূর্ব মেদিনীপুরের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এরই সাথে ভারী বজ্রপাতের সম্ভাবনা কিন্তু বাঁকুড়া, এসব পুরুলিয়া এবং তারই সাথে কিন্তু বিভিন্ন জায়গাতে লক্ষ্য করা যাবে। এবং তারই সাথে কিন্তু এপাশে আমরা যেটা পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু 11 তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোনো কোনো জায়গায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও কিন্তু থাকতে পারে। এবং তার সাথে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোনো কোনো জায়গায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা এবং কোনো কোনো জায়গায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। এবং 12 তারিখের দিকটাতে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে যেটা লক্ষ্য করা যাচ্ছে, উত্তর 24 পরগনা, নদিয়া এবং কলকাতা, তার সাথে কিন্তু যে জায়গাগুলি রয়েছে এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে বা ঝাপটা সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং 13 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানে ওয়ার্নিংয়ের জায়গাটা কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে। আমাদের বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তার সাথে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলিতে কিন্তু থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার কিন্তু তেমন কোনো সম্ভাবনা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। চলে আসবো উইন্ডি স্ক্রিনে, দেখে নেবো কী পরিবর্তন থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে সকাল 11টার দিক থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে। অ্যাকুরেসি কিন্তু উইন্ডি ম্যাপের বর্তমানে কিন্তু এক দেখা যায় না এবং তারই সাথে যদি আমরা একটু এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা দুপুরবেলার দিকে পাচ্ছি যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে মেদিনীপুর সাইডে এবং এপাশে হাওড়া এবং তার সাথে খড়গপুর এবং ঝাড়গ্রাম এই সাইডটাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তবে সবথেকে বেশি কিন্তু পূর্ব মেদিনীপুরের দিকটাতে থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎও কিন্তু থাকতে পারে দক্ষিণ চব্বিশ পরগনার দিকটাতে এবং পূর্ব মেদিনীপুরের দিকটাতে এবং এপাশে কলকাতার দিকে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা বর্তমানে নেই, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং তবে আলিপুর বলছে কিন্তু উত্তর চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উইন্ডিতে কিন্তু তেমন কিছু লক্ষ্য করা যাচ্ছে না, তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি আগামীকালও কিন্তু বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গায়, প্রায় আমরা দেখে নেব আগামী 10 দিনের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে কি না। তো আমরা যদি দেখি 19 তারিখের দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং 18 তারিখের দিকটাতে যদি দেখি 18 তারিখের দিকেও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, 18 তারিখের দিকে 36 ডিগ্রি আমরা লক্ষ্য করলাম এবং 17 তারিখের দিকেও কিন্তু 31 ডিগ্রি তাপমাত্রা থাকছে এবং 18 তারিখ থেকে কিন্তু তাপমাত্রাটা বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি 18 তারিখে 36 এবং 19 তারিখে যদি আমরা দেখি তাহলে কিন্তু এখানে মোটামুটি তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ 36ই থাকবে এবং তারই সাথে বিভিন্ন জায়গায় 37 ডিগ্রি এরকম থাকবে। এবং এপাশে কিন্তু 15 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় থাকছে। 16 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখাবেন এই ভিডিওতে। ধন্যবাদ।